Hello friends, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আর ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব তেঁতুলের টক মিষ্টি আচার। তোমরা তো জানোই ছোটোবেলায় যখন আমরা স্কুল যেতাম অনেকটাই মিস করি এই তেঁতুলের টক মিষ্টি আচার। আচারের দোকানের সামনে যেন ছুটির পরে এতটাই ভিড় জমে যেত। আর আচার মানেই তো বুঝতেই পারছো জিভে জল আনা একটা recipe. চলো আজকে এই তেঁতুলের টক মিষ্টি আচারটা আমি কীভাবে বানিয়েছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। প্রথমেই দেখো এখানে আমি তেঁতুল নিয়ে নিয়েছি, বেশ পাঁচশো গ্রাম মতো তেঁতুল আছে। আর নিয়ে নিয়েছি এখানে চিনি, তোমরা গুঁড়ো দিতে পারো। এখানে পাঁচফোড়ন, এখানে মৌরি আর শুকনো লঙ্কা স্বাদ অনুযায়ী। এরপর দেখো তেঁতুলটাকে আমি প্রায় জল দিয়ে এক ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। তেঁতুলের মধ্যে জল দিয়ে দেবো, বেশি দেবো না, পরিমাণ মতো দেবো। দিয়ে হাত দিয়ে ভালো করে তেঁতুলগুলোকে জলের সাথে মিক্স করে নেব, যাতে প্রত্যেকটা তেঁতুল ভালো করে জলের সাথে মিক্স হয়ে যায়। এরপরে আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। তোমরা পুরো recipe টা দেখতে থাকো, স্কিপ করো না। স্কিপ করলে ভিডিওতে মিস করে যাবে কিভাবে আমি এই সুস্বাদু recipe টা তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরেই দেখো আমার তো এখানে প্রত্যেকটা তেঁতুল সুন্দরভাবে জলের সাথে ভিজিয়ে দিয়েছি। অন্যদিকে আমি ওভেনে কড়া বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। দিয়ে শুকনো লঙ্কাগুলো দিয়ে দিয়েছি শুকনো কড়াইতে। দিয়ে ভালো করে আমি হালকা করে ভেজে নেব লাল লাল করে, যাতে শুকনো লঙ্কাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যায়। শুকনো লঙ্কাগুলো কিছুক্ষণ আমি এরকমভাবে নাড়াচাড়া করতে থাকবো। যখন দেখব শুকনো লঙ্কা দিয়ে সুন্দর একটা গন্ধ এসছে, ভাজা আর লাল লাল হয়ে গেছে, তখন আমি যে মশলাগুলো প্লেটে রেখেছিলাম পাঁচ ফোড়ন আর মৌরি, সেটা দিয়ে দেব। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভাজার জন্য নাড়াচাড়া করতে থাকবো। একদম গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দেবো না, একদম নর্মালে দিয়ে দেবো কমে, যাতে মশলাগুলো পুড়ে না যায়। হালকা হাতে নাড়াচাড়া করতে থাকবো। ভাজা হয়ে গেছে। অন্যদিকে কড়াতে আবার সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই recipe টা সর্ষের তেলে হবে, তাই সর্ষের তেল গরম করতে দিয়েছি। অন্যদিকে মশলাগুলো আমি যে ভেজেছিলাম সেগুলো আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে সুন্দর করে আমি মিক্স করে নেব, একটা পাউডার বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি। এবার আমি দেখো সুন্দর করে একটা পেস্ট করে নিয়েছি, কি সুন্দর একটা পাউডার এসে গেছে। এদিকে তেলও গরম হয়ে গেছে। চলো তেল গরম হয়ে গেছে, এবার আমি কী কী উপকরণ দিই তোমাদের সাথে শেয়ার করে নিই। প্রথমে শুকনো লঙ্কা দুটো আমি ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে শুকনো লঙ্কাগুলো ভালো করে ভেজে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দুটো তেজপাতাও দিয়ে দিলাম।
আগে দিয়ে যে তেঁতুলগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই তেঁতুলগুলো দেখতেই পাচ্ছ, আবার হাত দিয়ে ভালো করে একটু আমি মেখে নেব জলের সাথে। তেঁতুলগুলো একদম নরম হয়ে গেছে। আর আমি দেখো হাতের সাহায্যে ভালো করে তেঁতুলগুলোকে জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, যাতে তেঁতুলের যে কাতগুলো, পাল্পগুলো সুন্দরভাবে জলের সাথে মিশিয়ে একটা ঘন পেস্ট হয়ে যায়। সুন্দরভাবে মাখানো হয়ে গেছে আমার। এবার এই তেঁতুলের পেস্টগুলোই আমি দিয়ে দেব কড়ার মধ্যে, তেলের মধ্যে। দেখছো কি সুন্দর ঘন হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন ফোড়নে দিয়ে দেওয়ার পরে আমি সুন্দর করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নেব হালকা করে। যখনই সুন্দর একটা গন্ধ বেরোনো শুরু হয়ে যাবে তখনই আমি মেখে রাখা তেঁতুলটা এই তেলের ওপরে আস্তে করে দিয়ে দেব। সুন্দরভাবে দিয়ে দেওয়া হয়ে গেলে আমি বাকি তেঁতুলগুলো পরিষ্কারভাবে এর মধ্যে দিয়ে খুন্তি দিয়ে ভালো করে তেলের সাথে আর ভাজা মশলার সাথে তেঁতুলগুলোকে আস্তে আস্তে করে মিক্স করতে থাকবো। ছোটোবেলার স্কুলের দিনগুলো আমরা যেন সবাই মিস করি। স্কুলে ছুটির পরে যেন আমাদের সেই দিনগুলো, আচারের গাড়ির সামনে লাইন দিয়ে ভিড় করে দাঁড়িয়ে আচার খেতে খেতে বাড়িতে ফিরে আসা কতটাই মিস করি, তাই না বলো? তাই আমার ছেলে কদিন ধরে বায়না করছিল যে তেঁতুলের আচার খাবো। তো বাইরের তেঁতুলের আচার তো সবসময় তো ঘরে বানানো সম্ভব না, তো ভাবলাম যে চলো আজকে তেঁতুলের আচারটা বানিয়েই নিই। এরপরে স্বাদ অনুযায়ী আমি এর মধ্যে নুন দিয়ে দেব। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে মিক্স করব। অন্যদিকে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। সুন্দরভাবে অনেকক্ষণ ধরে আমি নুন দেওয়ার পর আবারও মিক্স করতে থাকবো বেশ কিছুক্ষণ ধরে। আর এই তেঁতুলের আচারটা তুমি এক বছর ধরে বাড়িতে রেখে খেতে পারবে, কোনো রকম অসুবিধা হবে না। তার জন্য তোমাদের একটা টিপস বলে দেব। এরপর দেখো তেঁতুলটা আমার সুন্দরভাবে শুকিয়েও এসছে, দেখতে পাচ্ছ। ভাজা মশলা তো আমার হয়ে গেছে, দেখলে ভাজা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব। পুরো ভাজা মশলাটাই আমি আস্তে আস্তে করে দিয়ে দেব। এখানে তিন চামচ মতো আমার ভাজা মশলা হয়েছিল। দেয়া হয়ে গেলে আবার তেঁতুল দিয়ে ভাজা মশলাটা ভালো করে মিক্স করে নেব। নিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে আমি নাড়াচাড়া করতে থাকবো, যতক্ষণ না সুন্দর একটা গন্ধ আর তেঁতুলের দেখতেই পাচ্ছ কাতটা শুকিয়ে এসছে, শুকনো হয়ে এসছে। এরপরে আমি এর মধ্যে তোমরা চাইলে গুড়ও অ্যাড করতে পারো আর চিনিও দিতে পারো। তো আমি এখানে তোমাদের দেখালাম চিনি দেব, তাই এখানে পরিমাণ মতো চিনি দিতে হবে। চিনির পরিমাণটা একটু বেশিই লাগবে যেহেতু তেঁতুল। দেখো এখানে আমি চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়া হয়ে গেলে আবারও ভালো করে মিক্স করে নেবো। চিনি তো গলবে, একটু সময় লাগবে, তাতে থেকে একটু জলও বেরোবে আর কালারটা দেখবে কত সুন্দর চলে আসবে।
তো বন্ধুরা, আমার recipe গুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার পাশে থাকবে, সাথে থাকবে। আরও নতুন নতুন তোমাদের সাথে recipe ভিডিও শেয়ার করবো। এখানে দেখো এক চামচ মতো আমি ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারটা দেওয়া হলো যাতে আমি বারো মাস এই আচারটা রেখে খেতে পারি। ভিনিগারটা দিলে তোমার আচারটা নষ্ট হওয়ার ভয় থাকবে না, এক বছর দু বছর ভালো থাকবে। তাই আমি ভিনিগারটা দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। এখানে দেখো তেঁতুলের আচারের কালারটা এতটাই সুন্দর এসছে, পুরো যেন দোকানের আচারের মতো কালার লাগছে। এর মধ্যে আমি কোনো ফুড কালার দিইনি, তোমরা তো দেখলেই চিনি দেওয়াতেই এত সুন্দর একটা কালার চলে এসছে। তা আমি ভালো করে আরও অনেকক্ষণ ধরে মিক্স করতে থাকবো। এখানে দেখো গ্যাসের ফ্লেমটা কম বন্ধ করে দিয়েছি, আর তৈরি হয়ে গেছে আমার তেঁতুলের টক মিষ্টি আচার। দেখে কতটা সুস্বাদু লাগছে তোমরা অবশ্যই বলবে। আমার তো দেখে জাস্ট জিভে জল এসে যাওয়ার মতো, কিন্তু কি করব, উপায় নেই। রান্না করেছি, তোমাদের সাথে শেয়ার করব, তা তো হবে না। তো আমার কেমন লাগছে recipe টা আজকে অবশ্যই জানিও। দেখো কতটা সুন্দর। এবার সুন্দর করে আমি একটু গার্নিশিং করে নেব, ওপর থেকে একটু ভাজা মশলা ছড়িয়ে দেব। আর এই আচারটা দেখলে ঠিক স্কুলের দিনগুলো যেন মনে পড়ছে। আমি একটুখানি জাস্ট গার্নিশিং করে নিলাম তেঁতুল দিয়ে। দেখো চামচ দিয়ে তুলতেই এতটা সুন্দর, এতটা টেস্টি লাগছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। সত্যি খুব সুন্দর হয়েছে। ওপর থেকে একটু ভাজা মশলা দিয়ে দিলাম, দিয়ে রেডি হয়ে গেল আমাদের আজকের recipe তেঁতুলের টক মিষ্টি আচার। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।